হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না জানো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নিও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রবিনের শরীরটা ভালো নেই, রবিনের জ্বর হয়েছে খুব, ঠিক আছে। তো রবিনকে রবিনের মা জলপট্টি দিয়ে দিচ্ছে, মানে সুজাতা জলপট্টি লাগিয়ে দিচ্ছে কপালে, যে প্রচণ্ড জ্বর আর শরীরটা একদম খারাপ রবিনের, ঠিক আছে। তো রবিনকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম ডাক্তারখানা যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন ডাক্তারখানা যাব বলে। তো রবিনের শরীরটা খুবই খারাপ, তাই জন্য রবিনকে ডাক্তারখানা নিয়ে যাব। তো বেরিয়ে পড়লাম। তো চলো ডাক্তারখানা যাওয়া যাক। এই যে রবিন ওখানে যাবো। তো ফাইনালি ডাক্তারখানায় চলে এলাম, ঠিক আছে। তো এই যে ডাক্তার দেখছে ওকে কী ব্যাপারটা হয়েছে, জ্বর কিসের, কত কী কার কী হয়েছে সব দেখা চলছে রবিনকে, ঠিক আছে। আর রবিন বলছে কী রে বাবা, আমাকে কি করছে এটা দিয়ে, ঠিক আছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তার চেক আপের পর এবার ওষুধ নিয়ে নিলাম, ঠিক আছে। তো ওষুধ নিয়ে চলো এবার বাড়ির দিকে। তো যাওয়ার পথে দেখলাম যে নদীর প্রচণ্ড জলটা বেড়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা জলটা। তারপরে ঘরে এসে দেখি যে পেয়ারা গাছে একটা হনুমান বসে আছে, মানে বাঁদর হনুমান যাই হোক বসে আছে, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ পেয়ারাগুলোকে খেয়ে কীরকম ফেলছে আর কীরকম খাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো তোমরা যে কীরকম করে বাঁদরটা পেয়ারা বসে বসে খাচ্ছে গাছে, ঠিক আছে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings.
তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না জানো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো ফেসবুক পেজটা ফলো করে নিও। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.